এই বালিশের তলে।
থামেন থামেন থামেন, আগে আগে আসুক, নাহলে মানে ফেলে যাবে ভাগ করে। আজ আসুক তো, নাহলে আমার নাহলে ফেলে ভাগ করে। বালিশের নিচে আছে, বালিশের নিচে আছে, দেখতে পাচ্ছেন?
কাম কাম না
বালিশের নিচে আছে। ছোটো লাই, ছোটো লাই, বড় ছোট ছোট লাঠি, ছোট লাঠি লাই।
বুঝছে না? হ্যাঁ, ঢাক আছে। ছোট লাঠি।
হ্যাঁ হ্যাঁ, লাঠি, ছোট লাঠি, ছোট লাঠি লাঠি।
দে ওখানটা হাঁকে দে।
মাপতে না পারলে সমস্যা হয়ে থামেন। কারণ সাপ দেখে মেডিকেলে যেতে কয়েছে। দাঁড়ান দাঁড়ান থামেন, আজ মাসুক আগে। আচ্ছা, তাহলে বালিশের তলে আছে। থামেন, আমি ধরে আসিলেন পাড়াসকে মার দেন।
চিংড়
চিওর।
কি করছি?
এ ভাব এটা কামড়াবে।
কি করছে? চিংড়ি কামড়ালছে।
তো আমি কি বলে একটু ঢুকতে,
এটা বিষ আছে।
আমি কি বলে একটু ভোগা ঢুকতে দেখেছি, আমি মনে হচ্ছে কি সাপ সসকে ঢুকেছে বালিশের তলে।
বার হলে এই যা, বার হলে
কোন দিকে গেল?
আমি কামড়া দেখি করছে, চিংড়ি কামড়ালছে।
বিষ আছে, যাবে।
আর এখন সাপ হলে সাপের ছবি তোলাতে তো গেছে আগে, মানে ওই সাপের দেখে তুমি বিষ ইঞ্জেকশন মার দিছে।
হ্যাঁ,
আর ওই যে কোন করে বালিশের তলে আমি অর্ধেক দেখেছি, দিয়ে ঢুকালো। আমি তাহলে সাপ তাহলে কিছু লাই
তুই এখন উল্টে গেছে তো।
এলা তো কামড়া বিষ ছাড়বে।
না। হার কথা যদি।